নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে ইচা শুটকি দিয়ে শাপলার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলি, শাপলাগুলো এভাবে কেটে নিতে হবে লতির মতো করে। আশা করি দেখতে পারছেন এখানে আছে ইচা শুটকি। এটি রান্না করা খুবই সহজ, খেতে ভীষণই মজার হয়। আপনারা ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। শাপলা রেসিপি করার সময় অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে স্বাদ হবে দ্বিগুণ। এটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন অ্যাড করব মশলা। এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে তার রান্নার স্বাদ হবে দ্বিগুণ। মশলা ভালো করে কষা হয়ে গেলে এরপর যে অ্যাড করব শুটকি। শুটকি দিয়ে আবার একটু ভালো করে মশলা কষিয়ে নেব। অনেকভাবে তো শাপলা রেসিপি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে শাপলা রেসিপি করে খাবেন, আঙুল চেটে পুটে খাবে পরিবারের সবাই। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। এখন দিয়ে দিলাম শাপলা। শাপলা দিয়ে আবার একটু মশলার সাথে কষিয়ে নেব। শাপলা রেসিপি করতে তেমন সময় লাগে না, অল্প সময়ে শাপলা রেসিপি রান্না করা হয়ে যায়। অনেকেই অনেকভাবে শাপলার রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে খুব কম সময়ে শাপলার রেসিপি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। তো শাপলা কষা হয়ে গেল, এখন একটু দিয়ে দেব ঢেকে। চলে আসলাম দুই তিন মিনিট পর। দেখুন একটু ফুটে উঠলো, নেড়ে চেড়ে দেব। শাপলা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তাই খুব কম সময়ে এই রেসিপিটি করতে খুবই ভালো লাগে। খুব কম সময়ে এই রেসিপিটি করা যায়, আপনারা আসলে দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে অ্যাড করব দেড় চামচ সর্ষে বাটা। আপনাদের যদি শাপলার পরিমাণ বেশি হয় তাহলে সর্ষে বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন সর্ষে বাটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। শাপলা রান্না করতে আমি কোনো জল ইউজ করিনি, আশা করে দেখতে পারছেন। শাপলার মধ্যে অনেক জল থাকে, সেই জলে রান্নাটা হয়ে যাবে। দেখুন গরম গরম ভাতের সাথে এই এক পদেই হয়ে যাবে আপনার, আর কিছুই লাগবে না। তো আজকে ইচা শুটকি ও সর্ষে বাটা দিয়ে শাপলার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। তো রান্না ফাইনালি শেষের দিকে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। দিয়ে দিলাম ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দেব। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ফাইনালি রান্না শেষ, নামিয়ে নিলাম। এখন চলে যাব পরিবেশনায়।
কালারটা খুবই দারুণ আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি ফ্লেভার আসলো। তাই বলছি আর কিসের দেরি, ঝটপট আপনিও রান্না করে নিন শাপলার রেসিপি। একই পদ্ধতি রান্না না করলে আপনি বুঝতেই পারবেন না এর স্বাদ কী। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।